আসসালামু আলাইকুম। ছয় লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বাড়ি ভাড়া ভাতা বাড়াতে লিগ্যাল নোটিশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জাতীয় পে স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতনের আনুপাতিক হারে বাড়ি ভাড়া ভাতা বাড়াতে বা অন্যান্য চাকরির সুবিধাদি নিশ্চিত করতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিক উল্লাহ মিয়া এই নোটিশ পাঠান। শিক্ষা সচিব, আইন সচিব, অর্থ সচিব ও সংশ্লিষ্টদের এই নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, বাংলাদেশে বর্তমানে প্রায় তিরিশ হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে প্রায় ছয় লাখ শিক্ষক কর্মচারী কর্মরত। দুই হাজার ছয় সাল থেকে তারা সরকারি কোষাগার থেকে শতভাগ বেতন পেলেও বাড়ি ভাড়া ভাতা ও অন্যান্য সুবিধা থেকে তারা বঞ্চিত। অথচ সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা জাতীয় পে স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা পাচ্ছেন। নোটিশে বলা হয়, গত তিরিশ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয় প্রজ্ঞাপনের মাধ্যমে মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া ভাতা নির্ধারণ করে, যা বর্তমান বাজার পরিস্থিতি ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ এবং শিক্ষক সমাজের প্রতি অবমাননাকর। এ অবস্থায় আমি মনে করি, এই বৈষম্যমূলক আচরণ বাংলাদেশ সংবিধানের সাতাশ, উনত্রিশ ও একত্রিশ অনুচ্ছেদের পরিপন্থী। এছাড়াও অন্যান্য সরকারি চাকরিজীবীরা বেতন ভাতার হারে বাড়ি ভাড়া ও অন্যান্য সুবিধাদি পাচ্ছেন, কিন্তু এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এ অধিকার থেকে সম্পূর্ণ বঞ্চিত করা হচ্ছে, যা বৈষম্যমূলক। দীর্ঘদিন ধরে শিক্ষক কর্মচারীরা আন্দোলন সংগ্রাম করলেও কিন্তু তাদের প্রতি কোনো ন্যায় বিচার করা হচ্ছে না। এটা তাদের প্রতি অবিচার ও আমলাতান্ত্রিক ষড়যন্ত্র বলে মনে আমরা মনে করি। বেতনের আনুপাতিক হারে কর্মচারীদের ন্যায় এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া পাবে, এটা তাদের চাকরির আইনের অধিকার এবং মৌলিক অধিকার। যখন সারা বাংলাদেশ জাতীয় নির্বাচনমুখী, সে সময় শিক্ষক কর্মচারীদের রাস্তায় আন্দোলন করতে বাধ্য করা অস্বস্তিকর পরিবেশ তৈরি করবে। এই অবস্থায় সব কর্তৃপক্ষের প্রতি আমার জোর অনুরোধ থাকবে, আগামী তিন দিনের মধ্যে সারা বাংলাদেশে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের পে স্কেল অনুযায়ী প্রাপ্য বেতনের হারে যা অন্য সব সরকারি চাক কর্মচারীদের দেওয়া হয়, সে অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাড়ি ভাড়া নির্ধারণ করার অনুরোধ করছি। অন্যথায় উচ্চ আদালতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। যদি আপনার কোনো মন্তব্য থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন।